ভাই রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে আজকে দুইটা গরু দিয়ে, দুইটাই প্রথম বাচ্চা দিবে। একটা মুন্ডি থাকবে, একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী থাকবে। রানী বললেই হবে না, মুন্ডিও রানী, এটাও রানী, রানী বিটের গরু, অনেক হাই কোয়ালিটির গরু।
মানে দুইটাই রানী। মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি কালেকশন।
এটার এখনো দাঁতই হয় নাই।
একটার এখনো দাঁতই হয় না, আরেকটার দাঁতে দুইটা, চার দাঁত হচ্ছে, মানে চার দাঁত হচ্ছে।
হ্যাঁ, এটার দুইটা দাঁত ছিল, আবার দুইটা নতুন ভাঙছে, জি চার দাঁত হচ্ছে।
কোনটা কতদিন প্রেগনেন্ট?
এটা আপনার 6.5 মাস, এটা এখনো 25 দিন সময় নেবে।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি কালেকশন।
অনেক হাই কোয়ালিটি দেখান, এরপরে শুয়ে থাকবে মানুষজন।
মাথাগুলো একটু দর্শকদেরকে দেখাই। দর্শক মাথা দেখতে শিং সহ সাদা,
জি জি, শিং সহ সাদা, শিং সহ সাদা। রানী বললেই তো হবে না ভাইজান, রানী বললেই হবে না, রানীর মতো হইতে হবে।
রানীর মতো হতে তো হবে। সব বাংলা কথা চাপা মারলেই হবে না, গরু সেটা থাকতে হবে।
চাপা মারার জায়গা থাকলে চাপা মারতে হবে, না থাকলে চাপা মারে লাভ নাই, দর্শক ওইটা খাবে না ভাইজান।
চাপা মারলেই হবে না, কালেকশন থাকতে হবে।
জি, মাথা দেখাবেন ফুটবল, ফুটবল অরিজিনাল পাঞ্জাবি ফুটবল, পাঞ্জাবি মুন্ডির মতো ছুটি।
ফুটবলের মতো মাথা। দর্শক দেখতে পাচ্ছিলেন মাথা তো মাশাআল্লাহ খুবই ভালো।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি কালেকশন।
খুবই হাই কোয়ালিটি।
দামটা কেমন থাকবে?
দুইটা করে যে দর্শক ভাই নাকি একটু আমার সাথে ফোনে কথা বলে নিবে, সমস্যা নাই।
ফোনে কথা বলে নেবে।
জি,
খুবই কোয়ালিটিফুল কালেকশন, চ্যালেঞ্জ করার মতো এই গরু।
খুবই কোয়ালিটি, চ্যালেঞ্জ করার তার গরু উচ্চতা কি, হাতি, দুইটাই হাতি।
দুইটাই হাতি।
জি।